Hello guys, welcome back to my channel. তো আমি আজকে সারাদিন ভিডিও করতে পারি নাই, ভিডিও করার টাইম পাই নাই। তাছাড়া ভিডিও করতে আমার ভালোও লাগছিল না আজকে, মাথাটা ব্যথা করতেছিল দেখে ভিডিও করি নাই, লং ভিডিও করতে পারি নাই। কিন্তু লং ভিডিও ছাড়তে হয়, তার জন্য আবার একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড আমার পেজটা ফলো করে দিবে অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখো, এখন আমি চা খাবো। আমার যে ফ্রিজে চকলেটটা আছে কই? আছে? তা নিয়ে আয়, আমি খাবো।
আরে তুমি খেয়ে চাটা খেয়ে নাও, পরে খাবে, পরে খাবে, চা খাবে, আবার চকলেট আমি কি করে খাবে?
আজকে ঘুমের থেকে উঠলাম, কিন্তু আবার এখনও ঘুম পাচ্ছে। ওয়েদারটা খারাপ, বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো ঘরে কিন্তু প্রচুর গরম, প্রচুর পরিমাণে গরম। কি বলো, বৃষ্টি হচ্ছে আমি টেরই পাইনি, মানে বোঝাই তো যায় না। হ্যাঁ,
অত জোরে হচ্ছে না যে শুনতে পারবে।
তবুও তো হচ্ছে, জোরে হইলেও বৃষ্টি বোঝা যায় না। বাবা, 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 বাবা। তো এখন চা খাবো। এটা খাবো না।
হ্যাঁ, মুড়ি খাবে?
হুম।
খারাপ তো না গো, ভালো মুড়ি। খারাপ মুড়ি দুটো চিচি করে মেরে রেখেছে মানে।
নষ্ট হয়নি, নষ্ট হয়নি, নষ্ট হয়নি। একটু ব্যায়াম হয়ে গেছে।
একটু ব্যায়াম হবে, ঝুড়ি ভাজা আছে না?
খাবি?
না, তুমি খাবো না, লোক
মাপ তাহলে। আমি খাইলে খাইতে লাগবে, আমি না খাইলে খাইতে লাগবে না, এরকম কোনো কথা আছে? চায়ে একদম মিষ্টি হয়নি, চায়ে একদম মিষ্টি হয়নি। তো চলো গাইস, ভিডিওটা এতটুকু করলাম। Tata, bye, love you all.